তুমি কি জানো তুমি একদিন অনেক, তুমি এত পরিশ্রম করো, তুমি একদিন অনেক বড় ব্যবসায়ী হবা, মানে দেখবা যে পৃথিবীতে তোমার অনেক নাম হবে, কিন্তু সেদিন আমি থাকবো।
স্বামীর জন্য আজ এত বড় ব্যবসায়ী হলাম, কিন্তু সে দেখে অন্তিকে যেতে পারলোনা। কেঁদে কেঁদে কি বলটা অন্তিকে মানুষের সফলতার পিছনে সবচেয়ে অন্তিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পাশে থেকে অন্তিকে মানসিক অন্তিকে সাপোর্ট দেওয়ার মানুষটা ভালো অন্তিকে খারাপ সকল পরিস্থিতিতেই যে বলবে এগিয়ে যাও, তুমি পারবে। তন্নির জীবনে সেই দায়িত্বটা অন্তিকে পালন করেছিলেন তার স্বামী সাদ্দাম হোসেন। এক অন্তিকে কথায় তার উৎসর্গে অন্তিকে তন্নি আজ দেশের বিদেশে অন্তিকে একজন সফল ব্যবসায়ী তালিকায় অন্তিকে যুক্ত হয়েছেন। কিন্তু আফসোসের বিষয়টা, যার জন্য আজ এত দূর আসতে পেরেছি সেই মানুষটাই এখন আর নেই তার জীবনে, যার অন্তিকে শূন্যতার চিরদিন অন্তিকে কুড়ে কুড়ে।